Hi guys, good morning and welcome আমার ভ্লগসে, Sunday ভ্লগসে। তো আজকে হচ্ছে সানডে, সানডেতে বাড়ি রয়েছি। তো আজকে কী করবো, তো আজকে একটা ভ্লগই বানিয়ে দিই। আর আমার চুলের অবস্থাটা একটু অ্যাভয়েড করো না, প্রচুর ড্যান্ড্রাফ হয়েছে বলে বেশ করে একদম তেল লাগিয়েছি, তো এই জন্য মুখ চোখ দেখতে একটু এরকম লাগছে, তো অ্যাভয়েডই করো। আর সানডের দিন যেহেতু বাড়িতে রয়েছি, প্রচুর কাজ বাজ ছিল, সব কাজ বাজ করে নিয়েছি। তো বেড পুরো ক্লিন একদম, খালি ঘর পরিষ্কার করা বাকি রয়েছে, ওটা মেবি হয়তো মা করে দেবে। তো চলো আমার বোনের সাথে তোমাদের একটু দেখা করিয়ে দিই। যে আমার বোন বসে রয়েছে, ছানা একটু গুড মর্নিং করে দাও সবাইকে, বলো। না না, ভাতের ঢাকনা খোলাই আছে, ফ্যান পড়েনি। একটু গুড মর্নিং করে দাও সবাইকে। ছানা ছানা টা। আবার আবার উঠতে কে বললো তোকে? উঠতে কে বললো? বস না, ভালোই তো বসেছিলি, বস, সবাই দেখে নিয়ে যেতে হবে ক্যামেরায়। ঠিক আছে, বসে পড়। মানে আমার বোন এখন খুঁড়ি হয়ে বসে আছে, পায়ে কি হয়েছে কে জানে, ওই নিয়ে। তুমি আজকে ঘুরতে যাবে? হ্যাঁ যাবে ঘুরতে? হুম, তোর পায়ের তো অবস্থা খারাপ, কি করে নিয়ে যাবো তোকে? ঘরে থাকবি? হ্যাঁ আমি আজকে ঘুরতে যাবো, তুই ঘরে থাকবি। যাবি ঘুরতে যাবি? আবার আবার উঠতে কে বললো? বস, আমি বলেছি তোকে নিয়ে যাবো, আগে বস। না না বস বস, আমি বললাম তোকে নিয়ে যাব। হ্যাঁ তোকে বলেছি নিয়ে যাব। কি রে, তোকে বললাম আমি নিয়ে যাব, আমি তো জিজ্ঞেস করি, আমার কোলে ঢুকে বসতে হবে? হ্যাঁ আচ্ছা হয়েছে হয়েছে, ওখানে গিয়ে বস, তাহলে নিয়ে যাবো, যা ওখানে গিয়ে বস, ওইখানে গিয়ে ওইখানে গিয়ে, আমাকে এ করলে হবে না, ওইখানে গিয়ে বস, ওইখানে ওইখানে। ঠিক আছে নিয়ে যাবো। খুঁড়ি অবস্থা থেকে কোথায় নিয়ে যাবো রে? পায়ের তো ওই অবস্থা করেছিস। হুম, পায়ের তো এই অবস্থা, তো তো কী করে নিয়ে যাবো তোকে? ঘরে থাকবি তুই, ঘরে থাকবি, ওখানেই বসে থাকবি তুই, তোকে নিয়ে যাবো না। নিয়ে যাবো না বলে মুখ চোখ ছোট হয়ে গেছে মানুষের মতো, যেরকম কাউকে আশা দিয়ে যেরকম কোথাও নিয়ে মানে কোনো কিছু আশা দিলে সেটা যদি পূরণ না করলে যা অবস্থা হয়, ওরও ঠিক সেই রকম মুখ চোখের অবস্থা হয়ে গেছে। আবার ভিডিওটা অন করলাম, মানে কিছুদিন আগে আমাদের বাইরে কুকুরকে খেতে দিত, সে বাচ্চা দিয়েছিল, মোট বাচ্চা দিয়েছিল হচ্ছে পাঁচটা, তো তার মধ্যে এখন একটাই বেঁচেছে, সে আমাদের ঘরে আসেনি, কীরকম ঘুমিয়ে আছে খালি দেখো, যাওয়া এই দেখো কীরকম ঘুমিয়ে রয়েছে। কিরে রাতে কি করছিলিস, এখন এত ঘুমাচ্ছিস? এই কিরে এত ঘুমাচ্ছিস, মানে কি রাতে কি করছিলি? হ্যাঁ রাত্রে তো কোনো সাড়া শব্দ পাইনি তোর। মানে এই রকম এসে এই রকম শুয়ে থাকে।
খাওয়ার সময় আসবি, ঠিক আছে? কিরে এই খাওয়ার সময় আসবি। এই কী রে তোর মাথায় এটা? না ঠিক আছে, ছো, আর ডিস্টার্ব করবো না, শো শুয়ে থাক। এই তার সাথে সাথে তুইও চলে এসছিস মোটু। এই তোর পায়ে আবার কি হলো? কে কি জানি বাবা, এদেরকে মারে না কি করে। এ মোটু, খাওয়ার টাইম হয়নি তো রে, তুই চলে এসছিস? এই মোটো, এই মোটো, বাবা পাত্তাই দিচ্ছে না। ঠিক আছে যা ঘুমা, রোদে শো, বাই বাই। যেরকম বলেছিলাম আজকে যাবো একটু new market, একদম পুরো রেডি হয়ে গেছি। এই যে আমার গেট আপ, আর সাথে নিয়েছি যে নতুন ব্যাগ শ্রী লেদার, যেটা কয়েকদিন আগেই আমি নিয়েছি, তো আজকেই ফার্স্ট ইউজ করলাম। বেশ ভালো লাগছে ব্যাগটা। যে এই হচ্ছে ব্যাগটা, আর এই আজকে আমার লুক। উপরে একটা সোয়েটার পরেছি অ্যাশ কালার, ব্ল্যাক প্যান্ট, আর তার সাথে এই শ্রী লেদার্সের ব্যাগ। আমার তো লুকটা আমার তো লুকটা বেশ ভালোই লাগছে। তো চলো রেডি সেডি পুরো হয়ে গেছি। না টাটা, চলে গেলাম, টাটা। চো মাগো, টাটা। কি আনবো তোমার জন্য বলবে তো? কি আনবো তোমার জন্য? কি আনবো তোমার জন্য? ঘোড়ার ডিম। ঠিক আছে, টাটা ছানা, টাটা। তো গাইজ পুরোপুরি শপিং করা হয়ে গেছে, পুরো কমপ্লিট। আর এসে নিউ মার্কেট এতটা দৌড়াদৌড়ি করেছি এদিক ওদিক, একবার সেই পার্ক স্ট্রিটে দিয়ে গেলাম, আর এদিকে এসে আবার পুরো নিউ মার্কেট ধর্মতলা মোড়, মানে এত ঘুরেছে আর ভিডিও করা হয়নি একদম, মানে শপিংয়ের শেষে ভিডিও করছি। তো বেশ ভালোই হলো শপিং, একদম পুরো মানে ব্যাগ ভর্তি করে বলে শপিং সেটাই করেছে, একদম ব্যাগ ভর্তি করে, ডিকিতেও আটেনি, কয়েকটা ব্যাগ আবার সামনে ঝুলছে গাড়ি। তো এই হয়েছে শপিং। আর শপিংগুলো দেখাবো বাড়িতে গিয়ে, এখন ব্লগ শেষ করছি না, আর বাড়িতে গিয়ে ব্লগটা শেষ করবো। এই গাইস, তো চলে এসেছি শপিং করে বাড়িতে। তখন ফ্রেশন আপ হয়নি, খালি জাস্ট জামা কাপড়টা ছেড়ে আর বসেছি বিছানার মধ্যে। আর কি কি শপিং করেছি তোমাদের দেখিয়ে দিই। মা দেখাও এক এক করে। এই যে এই একটু অ্যাশ অ্যাশ টাইপের, এই কি বলে এটাকে ভুলে যাচ্ছি, কি হ্যাঁ সোয়েট শার্ট, এইটা একটা নিয়েছি। মাকে স্পেশালি আমি বলেছি মা একটু দেখিয়ে দাও, তো এই নিয়েছি এই একটা সোয়েট শার্ট। আর মা যেটা পরে আছে দেখো, এটা দেখানো হয়ে গেছে। আর এই যে মা একটা পরে আছে, এগুলো বেশ কম দামের মধ্যে পেয়েছি, নিয়ে নিয়েছি। তো এটা নিয়েছি ইউনিসেক্স, মাও পরতে পারবে আমিও পরতে পারি। তারপরের মা হুডিটা দেখাও, আর এইটা নিয়েছে হচ্ছে দিদি নিয়েছে, এটা সব সস্তায় দুশো টাকা করে পাওয়া যাচ্ছিলো এই হুডিটা। আর একটা আছে, ওইটা দেখো মা, এটা দেখিয়ে দিয়েছি। আর একটা দেখো, কালারগুলো ঠিকঠাক বোঝা যাচ্ছে না যেহেতু মা লাইটের অপোজিট সাইডে দাঁড়িয়ে আছে বলে। এইটা নিয়েছে মা, এটাকে কি কালার বলে মা? হ্যাঁ ব্লু কালার। আর টুপিতে ইয়ে রয়েছে, এই যে ব্লু কালার, আর টুপিটা রয়েছে সাদা, ওখানে একটু ফার দেওয়া রয়েছে। এই হচ্ছে শপিং চারখানা। আর মা তোমার জন্য কোনটা কিনেছি দেখাও সবাইকে। তোমাকে মল থেকে এনে দিয়েছি,
অগ্নি থেকে
আপনি না
কোন শপিং
ওই সেই ধর্মতলায় খুব সেই মেট্রো কি এম এম বাজার না কি একটা নাম ছিল বেশ ওটা, এই তো প্যাকেটেই তো নাম লেখা আছে, দাঁড়া, স্টাইল বাজার, হ্যাঁ স্টাইল বাজার বলে সেই ওইটা থেকে নিয়েছি।
বাজার।
এই যে এই এই কুর্তিটা মাকে হচ্ছে কিনে দিয়েছি। আর এটা কেনার রিজন হচ্ছে পুজোর সময় যেহেতু কিছু পুজোর সময় যেহেতু কিছু কিনে দেওয়া হয়নি, মানে কিনে দেওয়া মানে কি, মানে সেই আগে থেকেই কিনে রাখা ছিল বলে আর কেউই আর শপিং করিনি। তো এখন যেহেতু আমি দিদি একটা দুটো করে কিনছিলাম কিনছি, তো ভাবলাম যে মায়ের জন্য একটা নিয়ে যাই। আমার মা আর ইয়েটা কই, এর সাথে কি শুধু ওটাই পরবে নাকি? হ্যাঁ আর প্যান্টটা কই?
এই তো
একদম এর সঙ্গে ম্যাচিং করে। তোমার কেমন লেগেছে মা এটা? সত্যি কথা বলবে।
ভালো।
ভালো? এক্ষুনি তো বলছে লাল এনেছিস, এই এনেছিস, সেই এনেছিস করছিলে। হ্যাঁ এক্ষুনি তো বলছে লাল এনেছিস, এই এনেছিস, সেই এনেছিস করছিলে। কি হলো, পছন্দ তো? না পছন্দের আর কি করবে, জোর জবরদস্তি পড়তে ফেলে দেবে নাকি? হ্যাঁ
কেন আমি ফেলে দেবো বলেছি?
করবে তো একদম পছন্দ তো। না সব কিছুই দেখিয়ে দিলাম শপিং। এবার হচ্ছে ডিনার করবো আর শোবো। মা সোনুর ডিনার হয়ে গেছে।
কালকে কটায় ডিউটি?
কালকে কটায় ডিউটি? তুমি কটায় চাও বলো? তুমি তো বেশি বিরক্তি হও ডিউটি নিয়ে আমার।
কিন্তু সেলাইগুলো কিরকম?
ও সেলাই করিয়ে নেবে একটু। কালকে দশটা থেকে ডিউটি। শোনো ডিনার হয়ে গেছে? হ্যাঁ বাবা, হ্যাঁ আনা হয়নি কিছু হচ্ছে সোনুর জন্য, আমার বোনের জন্য কিছু আনা হয়নি। ওর জন্য কি আনবো, পরে না কিছু না, এখনো খুঁড়ি হয়ে গেছে আমার খুঁড়ি বোন। আর একটা জিনিস দেখানো হয়নি মা, দেখাও কোনটা দেখাবে তো?
এই তো
এই দেখো, এই চশমাটা আমার অন্ধ লাগছে তো তোমাকে। এই যে এই চশমাটা হয়েছে নিয়েছি। তোমার মা চশমাটা পরে এক্ষুনি কেমন নাচ করছিলে। অ্যাকচুয়ালি হয়েছে কি জানো, পাশে যে কারখানাগুলো রয়েছে ওখানে সকাল থেকেই গান চলছে, মানে পিকনিক টিকনিক হচ্ছে ওখানে, তো গান চলছে। আমার মা সকাল থেকেই দেখছি গান হচ্ছে, সেই গানের তালে তো একটু নেচে নিচ্ছে। এখনো ঠিক চশমাটা পরে নাচছিল, যেই আমি ক্যামেরাটা ঘুরিয়েছি, এই মা ক্যামেরা, যেই ক্যামেরাটা ঘুরিয়েছি ব্যাস নাচা বন্ধ করে দিয়েছে। নাও নাচা বন্ধ করো, দিয়ে খেতে দাও। চশমাটা একবার দেখি তো ভালো করে, পড়তে হবে না, এমনি হাতে করে দেখো। এই যে এই চশমাটা, আর চশমাটা দেখলাম বেশ ইউভি রেসটা বেশ ভালো, মানে লাইট ফাইট বেশ ভালো করে দেখা যাচ্ছে। তো এই হচ্ছে আজকে শপিং। আর কিনেছে যে মোজা, সেগুলো আর দেখালাম না,
মজা করে খালিয়ে দেখে দে।
তো কি মোজাগুলোকে আর দেখালাম না। তো চলো ডিনার নিয়ে দেখা করছে একদম, এখন আর ভালো লাগছে না, একটু ঘুমাই।
আমা কিছু হবে?
এখন আমার এতগুলো কিছু দেখালাম, এখন আমার প্যাকিংও করতে হবে। তো চলো ডিনার নিয়ে দেখা করছে একদম। বসে পড়েছি ডিনার নিয়ে, ডিনার করছে তোমাদের সাথে কথা বলছি। আজকে new market এ আমার বেশি দরকার ছিল হচ্ছে শ্রীলেদার্সে।
বসো।
শ্রীলেদার্সে ঢুকেছি আর মনে হচ্ছে না দুর্গাপুজোর মরশুম, মানে দুর্গাপুজোর সময় যেরকম ভিড় থাকে ঠিক সেরকমই ভিড় প্রত্যেকটা কাউন্টারে, মানে লোক একদম গিজগিজ করছে মনে হয়। কিন্তু শ্রীলেদার্সে সেল টেলগুলো কিছুই নেই, তা সত্ত্বেও এত ভিড় একদম। আর নিউ মার্কেটে এদিক ওদিক দৌড়াদৌড়ি করেছি, এই মাথা থেকে ও মাথা, কিন্তু সেরকম কিছুই পছন্দ হয়নি। যেগুলো দেখালাম সস্তায় পেয়ে গেছি বলেই নেওয়া। আর এক একটা করে দোকানদারের অ্যাটিটিউড যেমন, মানে বিক্রি করতেই মনে হয় চায় না। আমি একটা প্যান্ট প্যান্টের দোকানে ঢুকেছিলাম, দুবার কিন্তু ঘুরে গেছি ওখানে, সেম অ্যাটিটিউড, কোনো গুরুত্ব দিচ্ছে না। আমি বলছি ছাড় ভাই, নেবো না তোর কাছ থেকে প্যান্ট, নিয়ে চলে গেছি। জুডিওতে গেলাম, পার্কস্ট্রিটের জুডিও, সেখানেও একই অবস্থা, এরকম উইন্টার ক্লোথ কীরকম এরকম। আর যেগুলো রয়েছে জুডিও থেকে আমি মানে এসপ্ল্যানেড ফুটপাতে আরও কম দামে পেয়ে যাবো এরকম জিনিসপত্র।
তো এই আজকে হচ্ছে নিউ মার্কেটের
বাজার।
হয়েছে আপডেট নিউ মার্কেটের। আর তখন মানে সত্যি এদিক ওদিক দৌড়েছি, তার সেই সময় ভিডিওটাও করা হয়। তো চলো ডিনার করছি, আর কিছু ডিনার করে খালি ঘুমাবো। এবার কাল থেকে আবার রেগুলার রুটিন চালু হবে, অফিস অফিসে ঘর। তার মধ্যে যদি মিনি ব্লগ দিতে পারি তো দেবো, আর এটা দেখি কবে এডিটিং করে দিতে পারি। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। এটা হচ্ছে বছরের ফার্স্ট Sunday ফার্স্ট ব্লগ, দুদিন পরেই এডিট করে দিয়ে দেবো। ভালো লাগলে লাইক করে দিও, আর দেখছি কন্টিনিউ কদিন করতে পারি। তো চলো দেখা হবে পরের ব্লগে, টাটা।